আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, ভাওয়াল জাতীয় উদ্যানের প্রধান বৃক্ষ প্রজাতি কি? এটা হচ্ছে শাল। হ্যাঁ, তো শালটা হচ্ছে সোজা কাণ্ড বিশিষ্ট আর কি, পাতা পাতা ঝরা এই প্রকৃতির বৃক্ষ। তো এই শালটাকে গজারিও গজারি নামেও ডাকা হয়। এটা বিশ থেকে পঁচিশ মিটার উঁচু হয়। আর শাল গাছ কাটলে তার গোড়া থেকে হচ্ছে পুনরায় যেই মানে গজ গজায়, এই কারণেই একে হচ্ছে গজারি বলে। আর এই যে শালের এটার এটার ফুলটা খুব নরম হয় এবং সাদা রং হয়, তবে পাপড়িতে হলদে হলদে একটু ভাব থাকে আর কি। গাছে এই যে শাল গাছগুলা, এগুলাতে প্রচুর পাতা দেখা যায়, এই জন্য একে চিরসবুজ বৃক্ষ বলা হয়। আর এই যে শালের যে কাঠ, এটা খুব শক্ত এবং এটার অনেক ধরনের ব্যবহার আছে। বিভিন্ন আয়ুর্বেদ ক্ষমতাও এটার আছে, যেমন এটার যে আঠা আছে সেটা আমাশয় রোগ নিবারণ মানে রোগটা কমায়। আর এটার যে আঠা, এটা যদি আগুনে দেওয়া হয় তাহলে খুব সুন্দর সুগন্ধ বের হয়। তারপরে এটা দিয়ে খুঁটি, তারপর হচ্ছে দরজা জানলার ফ্রেম, তারপর রেলের স্লিপার, তারপর হচ্ছে গরুর গাড়ির চাকা, এগুলো তৈরি করা যায়, মানে ভালো হয় তৈরি করলে। কিন্তু এটার যে এটার পালিশ তেমন একটা ভালো হয় না, সেই কারণে এটার ফার্নিচারগুলা মানে এটা দিয়ে আর কি ফার্নিচার বানানো একটু কঠিন। তারপরের প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে বড়পুকুরিয়া। তারপরে হচ্ছে, কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র? এটা হচ্ছে তিতাস। তো আর বৃহত্তম গ্যাস ক্ষেত্রটা তিতাস। আর হচ্ছে দৈনিক সব, যদি প্রশ্নটা এরকম আসে যে দৈনিক সব থেকে বেশি গ্যাস উত্তোলন কোথা থেকে করা হয়, তাহলে হবে হচ্ছে বাখরাবাদ গ্যাস ক্ষেত্র থেকে। তারপর হচ্ছে বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? বাংলাদেশের এটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। এটা দেশের পঁচাত্তর ভাগ জ্বালানি চাহিদা পূরণ করে। হ্যাঁ, আর উনিশশো পঞ্চান্ন সালে সিলেটের হরিপুরে সর্বপ্রথম গ্যাস ক্ষেত্র আবি মানে আবিষ্কার করা হয় এবং উনিশশো সাতান্ন সাল থেকে এই গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলন শুরু হয়। তারপর হচ্ছে এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? এশিয়ার দীর্ঘতম নদীর নাম হচ্ছে ইয়াংসিকিয়াং। হ্যাঁ, তো এই নদীটা চীনে অবস্থিত। আর এটার উৎপত্তি স্থল হচ্ছে তিব্বতের মালভূমি থেকে। এর দৈর্ঘ্য হচ্ছে ছয় হাজার তিনশো কিলোমিটার অথবা হচ্ছে তিন হাজার নয়শো পনেরো মাইল।
তারপর হচ্ছে ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? ইউএনএইচসিআর এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। তো এটার ফুল ফর্ম হচ্ছে United Nation High Commissioner for Refugee, মানে হচ্ছে এটা শরণার্থী নিয়ে কাজ করে। হ্যাঁ, তো এটা উনি একশো পঁয়ত্রিশটা দেশে তাদের হচ্ছে সতেরো হাজার তিনশো জন কর্মী রয়েছে কাজগুলো করার জন্য। আর এটার কাজ হচ্ছে যে যে জাতি মানে এই যে ইউএনএইচসিআর, এটার অর্থটা হচ্ছে যে জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশনার। তো এটা জাতিসংঘের একটা হচ্ছে আন্তর্জাতিক সংস্থা, যার দায়িত্ব হচ্ছে শরণার্থীদের রক্ষা করা, তাদের সাহায্য করা, এবং এই কাজগুলো তারা কোনো একটা দেশের মানে সরকারের অনুরোধ বা হচ্ছে জাতিসংঘের অনুরোধে তারা এই কাজগুলো করে থাকে। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।